নমস্কার বন্ধুরা, Update Pratidin এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। এই মাসের অমাবস্যার দিনেই নামবে সন্ধ্যা, সারা বিশ্ব সাক্ষী থাকবে সূর্যগ্রহণের। চলতি বছরের 8 এপ্রিল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। তবে ভারতীয়রা এই সূর্যগ্রহণ দেখতে পাবেন না। এই গ্রহণ Mexico, Canada, America, South Africa, Norway বিভিন্ন জায়গা থেকে দেখা যাবে। তবে এর লাইভ আপনারা ইউটিউবে দেখতে পাবেন। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এই গ্রহণ অত্যন্ত বিরল। চাঁদ যখন সূর্য ও পৃথিবীর মাঝখানে চলে আসে তখন তাকে সূর্যগ্রহণ বলে। এই সময় পৃথিবী থেকে পৃথিবীতে আসা সূর্যালোক বাধাগ্রস্ত হয়। মহাকাশ থেকে দেখা গেলে পৃথিবীর উপর চাঁদের বড় ছায়া দেখা যায়। প্রায় প্রতি 12 মাসে চাঁদ সূর্য এবং পৃথিবীর মাঝখানে চলে যায়। সংক্ষিপ্তভাবে তা সূর্যের আলোকে বাধা দেয়, যার ফলে পূর্ণগ্রহণ হয়ে থাকে। পূর্ণ সূর্যগ্রহণের সময় চাঁদ সূর্যের এতটাই পিছনে চলে যায় যে পৃথিবীতে অল্প সময়ের জন্য অন্ধকার নেমে আসে। হিন্দু বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে এটি খাগড়া নামে পরিচিত। এই গ্রহণ শুরু হবে 8 এপ্রিল 2024। গ্রহণ শুরু হবে দুপুর 2টো বেজে 12 মিনিটে এবং গ্রহণ শেষ হবে রাত্রি 2টো বেজে 22 মিনিটে। 8 এপ্রিল 2024 তারিখে সূর্যগ্রহণ হবে। সূর্যগ্রহণের সময় চাঁদ কিছু সময়ের জন্য সূর্যকে পুরোপুরি ঢেকে দেবে। 3 থেকে 4 মিনিটের জন্য সূর্যের কোনো অংশই দেখা যাবে না। এরপর চাঁদ সরে যেতে থাকবে এবং আবার ধীরে ধীরে সূর্য দেখা যাবে। নাসার মতে স্থানীয় সময় সকাল 11টা 7টায় মেক্সিকোর প্রশান্ত মহাসাগরীয় উপকূল মহাদেশীয় উত্তর আমেরিকা সর্বপ্রথম পূর্ণগ্রহণ সূর্যগ্রহণ দেখা যাবে। চাঁদের ছায়া উত্তর পূর্ব দিকে সরে যাওয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র টেক্সাসে দুপুর 1টা 27 মিনিটে সম্পূর্ণ সূর্যগ্রহণ দেখা যাবে। বিজ্ঞানীরা পূর্ণ সূর্যগ্রহণ দেখার সময় বিভিন্ন ধরনের নিরাপত্তার ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেন। সরাসরি তাকানো চোখের উপর খারাপ প্রভাব ফেলতে পারে, এই কারণে বিজ্ঞানীরা বিশেষ চশমা পরতে বলেন। এই চশমা ছাড়া দেখলে চোখ ব্যথা হতে পারে। যারা দূরবীন, টেলিস্কোপ বা ক্যামেরা লেন্সের মাধ্যমে সূর্যগ্রহণ দেখতে চান তাদেরও সতর্ক করেছেন বিজ্ঞানীরা।